পাটিকাবাড়ি বানকপাড়ায় ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার পাটিকাবাড়ি অঞ্চলের বানকপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Trinamool Congress জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হাবিব মাস্টার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
পাটিকাবাড়ি অঞ্চল সমস্ত নেতৃত্ব, আমাদের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির প্রতিনিধিরা সকলে এখানে উপস্থিত। পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ তিনিও আছেন। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমাদের অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি এবং নেতৃত্ব যাকে ঘিরে আজকের দিনে কালকেও কাউকে কাউকে বলতে শুনেছেন যে রাহুল গান্ধীর চাইতে তার বিচক্ষণতা বেশি। তো এটা তো আমাদের অনেকটা আনন্দের এবং প্রত্যাশিত। সেই নিরিখে আমাদের নেতৃত্ব অভিষেক ব্যানার্জির প্রতিও আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং তার নেতৃত্বের প্রতি আমাদের কুর্নিশ। দীর্ঘ পাটিকাবাড়ি বানুকপাড়া থেকে নেমে এই রাস্তা দীর্ঘদিন হয়নি, মানুষ আমি তো বলবো মূলত বঞ্চিত। তার কারণ এত কর্মযজ্ঞ চলছে দীর্ঘ টানা 15 বছর তৃণমূল কংগ্রেস পরিচালিত বিভিন্ন পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তবুও আমি জানি না কোথাও হয়তো কাদের এখান থেকে দৃষ্টি উঠে গিয়েছিল, সেই কারণেই হয়তো রাস্তাটি হয়নি। মেন রাস্তা, আমরা তো এখন মুখ্য যে রাস্তা বা প্রধান যে রাস্তা, সেই রাস্তাগুলোকে ছেড়ে অলিগলি ঢালাই করছি, কিন্তু এইখানে ব্যতিক্রমী একটা ছবি আমাদের কাছে এসেছিল যে দেখেছি মেন রাস্তায় ঢালাই হয়নি। পঞ্চায়েত সমিতির আমাদের সদস্য প্রতিনিধি ভুবন সাহা, তারই মূলত উদ্যোগ এবং পঞ্চায়েত সেখানেও কিছুটা সংযোজিত করেছে 80 মিটার, এবং আশা রাখছি সামান্য আমরাও কিছু জুড়ে এখানে যে রাস্তাটি এখনও খানিকটা থেকে যাবে সেটুকু আমরা নিরসন করব। তার কারণ প্রত্যেকদিন নওদা ব্লক জুড়ে বিভিন্ন কর্মসূচি, রাস্তাঘাট থেকে সমস্ত পানীয় জল, এসবিএম এর বিভিন্ন কাজ চলছে। তো বাংলায় যেহেতু অভাবনীয়ভাবে কাজ চলছে, কাজ দ্রুতগামী, সেখানে কোথাও যদি কাজ না হয়ে থাকে এটা আমাদেরও কোথাও গিয়ে খারাপ লাগার। সেই খারাপ লাগাকেই আজকের দিনে দাঁড়িয়ে অন্ততপক্ষে একটু হলেও সূচনা করেছি। প্রত্যেকে নিশ্চিত যারাই চারিপাশে থাকেন খুশি হবেন বাসিন্দারা। আর বলবো 26 আসছে, একসাথে থাকুন, দলনেত্রীর সাথে থাকুন। তার কারণ মানুষ ইতিমধ্যেই রাজনৈতিক যে পালস সেটা বুঝে গেছে।
বাংলায় বিভাজন বা সাম্প্রদায়িকতা এই শব্দগুলোকে চলবে না, মানুষ মেনে নেবে না। তাই বাংলায় 26-এ আরও একবার মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করুন এবং আমার মনে হয় রাজনৈতিক ইতিহাসে প্রথমবার মমতা ব্যানার্জি আরও একটি ইতিহাস গড়বেন 26-এ, যে নিরঙ্কুশভাবে হয়তো 275 সিট, 275টি আসন আমরা পেয়ে যাব। তার কারণ বিজেপি প্রত্যেক দিন এখানে তারা একদম, এখানে কংগ্রেস সিপিএম আমি ধরছি না একটাই কারণে, তার আইনসভায় তাদের সদস্য সংখ্যা 0। আমার নওদা ব্লকে তারা ফিরে দাঁড়াবে এই আশা অন্ততপক্ষে আমরা রাখি না। তার কারণ আমাদের কর্মীদের যে উৎসাহ, কর্মীদের যে কর্মতৎপরতা, মানুষের পাশে থাকা, সেই পাশে থাকাকে ঘিরে তৃণমূল কংগ্রেস 10টি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ নিরঙ্কুশভাবে হাতে রেখেছে। সেই নিরিখে এখানকার লোকসভার প্রার্থীকেও আপনাদের আশিসে, আপনাদের ভালোবাসায় আপনারা জয়লাভ করিয়েছেন। এটা আমাদের দাবি যে আগামী 26-এ নওদা অন্ততপক্ষে নিরঙ্কুশভাবে আরও একবার বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে প্রমাণ করবে যে তৃণমূল কংগ্রেসের মাটি, নওদার মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি। বাকি বাংলা জুড়ে সকলেই আপনারা জানেন শিক্ষিত সচেতন মানুষ, মানুষকে যারা অপমান করে, মানুষকে যারা লাঞ্ছনা বঞ্চনা করে এগিয়ে যেতে চায় তারা পিছবে, এটা খুব বাস্তব কথা। তাই যিনি মানুষকে সাথী করেছেন, উন্নয়নকে নিজের মতো করে দেখছেন, দিদির সাথে থাকুন, তৃণমূল কংগ্রেসের সাথে থাকুন, এখানকার অঞ্চল সভাপতি রুহুল আমিনদের সাথে থাকুন, এরশাদুল মালি তাদের হাত ধরুন। আর বলবো আমাদের জনপ্রতিনিধি ভাইরা যারাই আছে তাদেরকে সাথে নিয়ে আপনারাই তৈরি করেছেন, দীর্ঘ এখনও 3.5 বছর পঞ্চায়েত চলবে, তাদের সাথে থাকুন, তাদের সাথে থেকে পাড়ার উন্নয়ন করুন। জয় হিন্দ, জয় বাংলা, জয় নেত্রী।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।